এ ভাই, এ ভাই, এই আগুনটা না কি সিস্টেমে লাগছিল? আগুনটা কি সিস্টেমে লাগছিল? কি দিয়া এমনি ধরায় দেওয়া হয়েছিল না কারেন্টে টারেন্টে? কোনো কিছু তো বাঁচার পায় নাই না? এমনি বাড়ির কোনো সেরা টেরা আছে না, মানুষ আছে না, বাড়ির গার্জেন টার্জেন আছে তো? কোনো কিছু বাঁচাইতে পারছে না। ভয়ঙ্কর আগুন একটা, বা কারেন্টের আগুন তো জানেনই আপনারা। আর কি সিস্টেমে কারেন্টে শর্ট করলে কিরকম আগুন, একটা কোনো কিছু বাঁচাইতে পারছে না। দেখেন, পালং টালং সব চলছে। দেখেন, এটা চালের খামাল আছিল নাকি ধানের? হ্যাঁ। এটা ধানের খামাল আছিল না চালের? ভাই, দুনিয়ার টাকা পয়সার অহংকার, এই দেখেন কত কষ্ট করে বাড়ি ঘর বানায় হাইরে, এই দেখুন অল্প ভুলেতে কি অবস্থা হয়েছে। আর সবাই সাবধান, কারেন্টের কাম টাম একদম হুঁশিয়ার, তার তুরগুলো হুঁশিয়ার করে না কামান, অল্প ভুলেতে কি সর্বনাশ হয়েছে। দেখেন। আগুনটা কি সিস্টেমে লাগছে ভাই?
আগুনটা কারেন্টের থনে লাগছে।
কারেন্টের থনে, এটা কয়টা বাজে লাগছে?
1.5 ঘন্টা মান আগে।
1.5 ঘন্টা। কোনো কিছু বাঁচাতে পারেন না?
কিচ্ছু বাঁচে নাই।
এমনি ঘরে কি কি আছে?
কাগজপাতি আছিল, বস্তুপাতি, জাহারপাতি, টেকা আছিল, সব পুড়ে ছারখার হয়ে গেছে।
টাকা কিরকম আছে?
1-1.5 লাখ মান আছে।
1-1.5 লাখ। আর কাগজপাতি তো বাঁচার
না, না। এমনি সব এই জন্য পুরো সব ছারখার হয়ে গেছে।
এমনি কোনো
কিচ্ছু বাঁচে না, কিচ্ছু বাঁচে না।
মানুষগুলো কি কাজ করে এমনি?
মানুষগুলো সব খেতিবাতি করে, কৃষক।
কৃষক। বাচ্চা পোলা কি বাইরে করে আছে?
না না না,
নাই না। মানুষটা চলার কি ফ্যাসিলিটি ভালো না কি একদম
চলে আর কোনো মতে।
কোনো মতন চলে না? এই গরিব মানুষ হয়ে যে এত সুন্দর এত বড় বাড়ি যে বানাইছে, এই বাড়িটা।